আমাদের social media তে ফলোয়ার কম থাকার কারণে আমাদের পোস্ট বা রিলসের মধ্যে মাত্র 2টা, 1টা, 5টা, 10টা লাইক থাকে। তবে আজকের ভিডিও থেকে আমরা দেখব যে কিভাবে আমাদের ইনস্টাগ্রাম রিলসের মধ্যে ফ্রিতে কিভাবে 50টা লাইক নেওয়া যায়। So without waiting any more time, let's get start.
একদম প্রথমে আমাদেরকে চলে আসতে হবে গুগল ক্রোম ব্রাউজারে এবং এখানে আমাদেরকে সার্চ করা লাগবে smmson.shop। আমরা এখানে এই অ্যাড্রেসটা লিখে সার্চ করব, অথবা আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করা থাকবে। আমরা একটু নিচের দিকে চলে আসলেই এই ওয়েবসাইটটা পেয়ে যাব। আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদেরকে সাইন আপে ক্লিক করতে হবে। আমরা সাইন আপে ক্লিক করব। সাইন আপে ক্লিক করার পর আমাদেরকে একটা ইউজার নেম দিতে হবে, যেখানে কোনো রকম স্পেস থাকবে না। তারপর আমাদেরকে একটা ইমেল অ্যাড্রেস দেওয়া লাগবে এবং কি ইমেল অ্যাড্রেসটা হচ্ছে আমরা ভ্যালিড দেওয়ার চেষ্টা করব এবং একটি পাসওয়ার্ড দিতে হবে, যে পাসওয়ার্ডটি সেম টু সেম নিচে আবারও লিখতে হবে। সব কিছু ওকে হয়ে গেলে আমরা এখান থেকে একটা টিকমার্ক দিয়ে দিব এবং এখান থেকে আমরা সাইন আপে ক্লিক করব। ওকে, সাইন আপ করা হয়ে গেলে আমরা $0.025 পেয়ে যাব এবং এটি দিয়ে মূলত আমাদের ইনস্টাগ্রামের যে কোনো একটা রিলসের মধ্যে আমরা 50টা লাইক নিয়ে নিতে পারবো। তো এটি আমরা করার জন্য আমাদেরকে হচ্ছে এখন ইনস্টাগ্রামে চলে যেতে হবে। ইনস্টাগ্রামে আসার পরে এখান থেকে আমাদেরকে যে কোনো একটি ভিডিও সিলেক্ট করা লাগবে। প্রথমে আমরা এখান থেকে আমাদের একটি ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। এবার আমরা এই শেয়ার আইকনে ক্লিক করব এবং এখান থেকে আমরা কপি লিঙ্কে ক্লিক করব। এরপর আমাদেরকে চলে যেতে হবে আমাদের আবারও আমাদের ওয়েবসাইটের মধ্যে এবং একটু নিচের দিকে চলে আসবো। প্রথমে আমরা ক্যাটাগরি অপশনটা পেয়ে যাচ্ছি। ক্যাটাগরি থেকে আমাদেরকে welcome অফারে ক্লিক করা লাগবে এবং এখান থেকে সার্ভিস থেকে হচ্ছে আমাদেরকে এটি সিলেক্ট করা লাগবে। সিলেক্ট করার পরে আমরা এখান থেকে লিঙ্কের এখানে হচ্ছে আমাদের যে লিঙ্কটি আমরা একটু আগে কপি করলাম সেটিকে আমরা এখানে পেস্ট করে দিব এবং একটু নিচের দিকে চলে এসে আমরা এখানে কোয়ান্টিটি একটি অপশন পেয়ে যাব এবং এই কোয়ান্টিটির এখানে আমরা হচ্ছে 50 লিখে দিব। 50 লেখা হয়ে গেলে আমরা এখান থেকে সাবমিটে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছি আমাদের অর্ডারটি সাবমিট করা হয়ে গেছে। আমরা এখানে আমাদের অর্ডারটি রিসিভ করে হচ্ছে আমাদের ওয়েবসাইট এবং আমাদের ব্যালেন্সটি কেটে নিয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের ব্যালেন্সটি একদমই জিরো। আমরা আমাদের অর্ডারটি কী পর্যায়ে আছে সেটি দেখার জন্য আমরা এই থ্রি লাইন আইকনে ক্লিক করব এবং এখান থেকে আমরা অর্ডারে ক্লিক করব। অর্ডারে ক্লিক করার পর আমরা একটু স্ক্রল করে ডান দিকে চলে যাব এবং এখান থেকে দেখতে পাচ্ছি আমাদের অর্ডারটি এখন পেন্ডিংয়ে আছে। আমরা কিছুক্ষণ পর আবার রিফ্রেশ করে দেখতে পারবো যে আমাদের অর্ডারটি যদি কাজ চলমান হয় তাহলে হচ্ছে এখানে ইন প্রসেস দেখা যাবে। তো কিছুক্ষণের মধ্যে আমাদের ইনস্টাগ্রামের মধ্যে আমাদের লাইকগুলো যাওয়া শুরু করবে। যেমন কিছুক্ষণ আগে আমি হচ্ছে 100টা লাইক নিয়েছিলাম। আমি যদি দেখাই একটু লাইকের এখানে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটার মধ্যে কতগুলো লাইক পড়ছে, সবগুলো কিন্তু একই সময় গেছে। তার মানে হচ্ছে আমাদের এই ভিডিওগুলোর মধ্যে লাইক আসা শুরু করবে কিছুক্ষণের মধ্যে। তো এইভাবেই আমরা চাইলে আমাদের ইনস্টাগ্রামের মধ্যে 50টা লাইক নিয়ে নিতে পারবো।